এই মামন, গরু চড়াতে যাবি না? বেলা হয়ে গেল, তাড়াতাড়ি চল।
হ্যাঁ চল, এখনই গরু চড়াতে যেতে হবে।
আজ কোন মাঠে গরু নিয়ে যাবি?
রাজার বাড়ির পিছনের মাঠে।
চল যাই।
তুই গরুগুলো দেখিস, আমি গাছতলায় বসছি।
ঠিক আছে বসগা, আমি গরু দেখছি।
এই রেণুকা, কে যেন মধুর সুরে বাঁশি বাজাচ্ছে। বাঁশির সুর শুনে মনটা আমার পাগল হয়ে যাচ্ছে।
কে বাঁশি বাজাবে? হয়তো রাখালের দল।
চল না রেণুকা, একবার গিয়ে দেখি।
চল যাই। এই রাখাল, তোমার বাঁশির সুর শুনে আমাদের রাজকন্যা পাগল হয়ে যাচ্ছে।
তাহলে আমার বাঁশির সুরে যদি রাজকন্যা পাগল হয়ে যায়, তাহলে আমি আর বাঁশি বাজাবো না।
এই রাখাল, তোমার নাম কি?
আমার নাম মামন।
কি সুন্দর নাম।
এই থাম তো। শোনো রাখাল, তুমি বাঁশি বাজালে না, তোমার বাঁশির সুরে আমার মনটা ভরে ওঠে।
না রাজকন্যা, আপনি এ কথা বলবেন না। আপনি হলেন রাজকন্যা, আমি সামান্য রাখাল। এ কথা জানতে পারলে আপনার বাবা আমার গদ্দান নেবে। আপনি এখানে আসবেন না।
তুমি আজ থেকে তুমি বলে ডাকবে। তুমি এখানে বসে বাঁশি বাজাবে, আর আমি চুপি চুপি এসে তোমার বাঁশির সুর শুনে যাব। চল রেণুকা, প্রাসাদে যাই।
চল যাই। তুই যে একদিনে রাখালের প্রেমে পড়ে গেলি।
ধ্যাত।
কেন যে রাজকন্যার কথাগুলো আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। আমি তো রাজকন্যাকে ভালোবাসি না, তাহলে কেন এমন হচ্ছে?
এই রেণুকা, বাঁশির সুরে মনটা আমার ভরে উঠেছে, আমি আর থাকতে পারছি না, চল না আমরা যাই।
না বাবা, আমি পারবো না, রাজা মশাই জানতে পারলে আমাকে শেষ করে দিবে।
চল না রেণুকা।
শোন ছোট রানী, একটা উপায় আছে। সবাই মিলে আজকে আমরা নদীতে জল ভরতে যাব। চল চল চল।
চল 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 চল।
মামুনের কাছে তো রানী যাচ্ছে, আমাকে রানীর বান্ধবীর সঙ্গে প্রেম করতে হবে। কিভাবে করা যায়? সামনে থেকে ধাক্কা মেরে দেব? না না, মেরে ফেলবে। আমি কানা সেজে চাপ দিয়ে ধরবো। যাই।
তুই মামনের সঙ্গে কথা বল, আমরা ওদিকে যাচ্ছি।
কি ব্যাপার মামন, তুমি বাঁশি বাজানো বন্ধ করে দিলে যে?
তোমাকে দেখে বাঁশির সুর বন্ধ হয়ে গেছে।
তোমার বাঁশির সুরে আমাকে যে ঘর ছাড়া করছে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
না না ছোট রানী, ও কথা বলো না। আমি সামান্য রাখাল, তোমার সঙ্গে ভালোবাসা আমার হতেই পারে না। কোথায় চাঁদ আর কোথায় বামন। হুম।
ও কথা বলো না মামন, মনে প্রাণে তোমাকে ভালোবেসে ফেলেছি।
এইদিকে রেণুকা আসছে, আমি অন্ধ সেজে চাপটিয়ে ধরবো। মনের কথাটা আজ খুলে বলবো।
ছাড়ো ছাড়ো,
কে তুমি, বেটা ছেলে না মেয়ে ছেলে?
তুমি কি চোখে দেখতে পাচ্ছ না আমি মেয়ে ছেলে?
না, আমি চোখে দেখতে পাই না।
এই গায়ে থেকে হাত নামান,
হাতটা না নামালে হয় না?
তাহলে কি আপনি দেখতে পান?
আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসলে আমি তোমাকে দেখতে পাবো।
খানার সঙ্গে আবার ভালোবাসা? হ্যাঁ।
দেখো তাহলে আমি কেমন।
কথা দাও মামন, আমাকে ভুলে যাবে না।
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। কথা দিচ্ছি ছোট রানী, তোমাকে ভুলে যাব না, কিছুতে না।
রানী রানী চল, অনেক দেরি হয়ে গেল, জল ভরে নিয়ে বাড়ি যাই।
যাই বন্ধু, ওরা এদিকেই আসছে।
যাই বলতে নেই, আবার এসো।
চল চল চল।
চল।
কারা হইচই করছে দেখি তো। ও, ছোট রানী চান করছে। ও, বুঝতে পেরেছি, ওরা প্রেম করছে। ও, এক্ষুনি গিয়ে মহারাজকে বলতে হবে, যাই। প্রণাম হই মহারাজ।
আমাকে কিছু বলবে?
আমার অপরাধ নেবেন না মহারাজ। আমাদের ছোট রানী রাখালের সাথে মেলামেশা করছিল মহারাজ।
শোনো, তোমার কথা যদি সত্য হয় বাড়ি থেকে ছোট রাজকন্যা বেরোতে পারবে না।
তাহলে যাই মহারাজ।
মহারাজ, আমাদের ছোট রাজকন্যার বিয়ের বয়স হয়েছে, তাই ভালো রাজপুত্র দেখে বিয়ে দিয়ে দেওয়া ভালো।
ভালোই বলেছেন সেনাপতি। আমার রাজ্যের সকল জনগণকে ধেড়ি পিটিয়ে জানিয়ে দাও, যে ছেলে মানিকের ছবি আঁকতে পারবে তার সঙ্গে আমার রাজকন্যার বিয়ে হবে।
যাও সিপাহশালা, রাজ্যের সমস্ত জায়গায় ঢেরিয়ে পিটিয়ে দাও।
শোনো শোনো নগরবাসী, শোনো মন দিয়া, যে মানিকের ছবি আঁকতে পারবে তার সঙ্গে হবে রাজকন্যার বিয়া। শোনো শোনো।
শুনুন আপনারা, যে মানিকের ছবি আঁকতে পারবে রাজকন্যা তার গলায় মালা দেবে।
কই, ছবি আঁকা হয়েছে? আঁকা হলে সবাই নিয়ে আসুন।
এই দেখুন।
এই দেখুন।
এই দেখুন।
এই দেখুন।
তুমি দাঁড়িয়ে আছো কেন? তোমার ছবিটা নিয়ে এসো।
যাই মহারাজ, এই নিন আমার ছবি।
এ কি, সত্যিই তো মানিকের ছবি এঁকেছে। সত্যি করে বলো, কি তোমার পরিচয়?
আমার পরিচয় গরিব কাঠুরের ছেলে রাখাল।
না না, সামান্য কাঠুরিয়া ছেলে রাখালের গলায় রাজকন্যা মালা দিতে পারে না।
আপনি তো কথা দিয়েছিলেন মহারাজ, যে মানিকের ছবি আঁকতে পারবে রাজকন্যাকে তার হাতে তুলে দেবেন।
হ্যাঁ বলেছিলাম, এখন সে আদেশ ফিরিয়ে নিচ্ছি। ভাই সেনাপতি, একে এখান থেকে জল্লাদকে নিয়ে যেতে বলো। ভূমিতে নিয়ে গিয়ে কতল করবে।
চল শালা, রাখালের বাচ্চা হয়ে তুই রাজকন্যাকে বিয়ে করবি? আয় শালা, তোর বিয়ের স্বাদ মিটিয়ে দিচ্ছি, চল শালা।
এত বড় আস্পর্ধা, রাজকন্যাকে বিয়ে করবে? যান সেনাপতি, রাখালের বাবা মাকে ধরে নিয়ে আসুন।
ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি। এই নিন মহারাজ, রাখালের বাবা মাকে নিয়ে এসেছি।
প্রণাম হই মহারাজ।
আমাদের ক্ষমা করুন মহারাজ, আমরা এই বিষয়ে কিছুই জানি না।
সত্যি করে বলো, তোমরা মানিক কোথায় পেয়েছো? নইলে চাবুক মেরে পিঠে চামড়া তুলে নেব।
আমরা গরিব মানুষ মহারাজ, আমরা কাঠ কুড়িয়ে খাই। আমাদের কাছে মানিক থাকলে আমরা এ কাজ করব কেন?
তোদের কাছে মানিক না থাকলে তোর ছেলে মানিকের ছবি আঁকলো কি করে? তোর মুখ থেকে সত্যি কথাটা বার করব।
বলছি হুজুর। আমরা দুজন নিঃসন্তান, জঙ্গলে কাঠ কুড়াতে গিয়ে ছেলেকে কুড়িয়ে পেয়েছিলাম, ওকে ছোট থেকে মানুষ করেছি হুজুর।
তার প্রমাণ আছে কিছু?
হ্যাঁ হুজুর, আছে।
এ তো আমার সন্তান বন্ধু, আমার পুত্রকে বাঁচাতে হবে, তাড়াতাড়ি চলো।
এই, এখানে মাথা নিচু করে বস। সাক্ষী থেকো চন্দ্র সূর্য তারা, আমার কোনো দোষ নেই। আমি রাজধর্ম পালন করছি, আমি তোকে শেষ করে দেব।
দাঁড়াও দাঁড়াও জল্লাদ, রাখালকে কতল করতে হবে না। জানো রাখাল, আমি ভুল করেছি, আমি তোমার সঙ্গে রাজকন্যার বিয়ে দেব।
বন্ধু, তুমি আজ থেকে আমার বিয়াই।
রাখাল আর রাজকন্যার তো বিয়ে হয়ে গেল, তাহলে কি আমাদের বিয়ে হবে না?
নিশ্চয় হবে।
ওরে রাখাল, তুই তো রাজপ্রাসাদে ফিরে যাবি, আমরা কি নিয়ে থাকবো?
না মা, আমি তোমাকে ছেড়ে যাব না।
আপনারাও আমাদের সাথে রাজপ্রাসাদে যাবেন।
আমার মনের মাঝি, তুমি আমার মনের মাঝি।